বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি এই শালবন বিহারের কোনো একটি ভবনের ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে আছি। এই যে আমার পেছনে যেগুলো দেখছেন এগুলো সব ধ্বংসস্তূপ। পরবর্তীতে প্রত্নতন্ত্র অধিদপ্তর মাটি খুঁড়ে এগুলোকে সংস্কার করেছেন। এই যে আমার পেছনে দেখুন কত সুন্দর একটি পরিবেশ এখানে। এখন আমি দাঁড়িয়ে আছি এমন একটি মাটির উপরে যার নিচে ঘুমিয়ে আছে ১৫০০ বছরের প্রাচীন এক সভ্যতা, যেখানে যুগের পর যুগ ধ্যানে মগ্ন থাকতেন হাজার হাজার বৌদ্ধ ভিক্ষুরা। এটি সেই ভবদেব বিহার, যা আজকের ShalbanBihar. শুনশান নিস্তব্ধ একটি ধ্বংসপ্রাপ্ত নগরী। এখানে মাটির নিচে সময় যুগের পর যুগ থমকে ছিল। এটি ছিল মধ্যযুগের বৌদ্ধ শাসনামলের শিক্ষা ও আধ্যাত্মিক কেন্দ্র, যার ইতিহাস 1875-এর আগে কেউ কল্পনাও করতে পারেনি। চলুন জেনে আসি এই বিহারের ইতিহাস। বন্ধুরা, আমি শেখ হাসিব এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লার শালবন বৌদ্ধ বিহারে। এই যে আমার পেছনে দেখছেন কত সুন্দর একটি সুপরিকল্পিত নিখুঁত একটি নগরী। কিভাবে ধ্বংস হয়েছিল এই নগরী তা জানাবো আজকের ভিডিওতে। তাই দেরি না করে এই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকুন এবং একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি বাংলাদেশের কুমিল্লার ময়নামতিতে অবস্থিত একটি বৌদ্ধবিহার। এই কুমিল্লার ইতিহাস প্রায় 2000 বছরের পুরনো। এই এলাকাটি একসময় সমতট বা ত্রিপুরা রাজ্যের অংশ ছিল। প্রাচীনকালে এই অঞ্চলটি বৌদ্ধ ধর্মের অন্যতম কেন্দ্র ছিল। ধারণা করা হয় ৮ম থেকে ১২ শতাব্দীর মধ্যে এই অঞ্চলটি পাল এবং দেবরাজ বংশের অধীনে ছিল। বন্ধুরা, একসময় এখানে প্রচুর পরিমাণে শাল গাছ ছিল, অর্থাৎ গজারি গাছ ছিল, যার ফলে এটিকে ShalbanBihar নামে পরিচিত লাভ করে। এখানে প্রচুর পরিমাণ শাল গাছ ছিল এখানে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন কতগুলো ধ্বংসস্তূপ। মধ্যযুগে এই কুমিল্লা অঞ্চলটি মুঘল ও আরাকানি শাসনের অধীনে আসে। সুলতান ও মুঘল আমলে এই অঞ্চলটি ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। বহু মসজিদ, মাজার ও খানাখন্দরের নিদর্শন আজও কুমিল্লায় দেখা যায়। প্রাচীন বাংলার জনপদগুলোর মধ্যে পট্টিকা নগরী অন্যতম। এই রাজ্যটি খ্রিস্টীয় ৭ম থেকে ৮ম শতাব্দী পর্যন্ত টিকে ছিল। এই কুমিল্লা অঞ্চলে অস্ত্রসাহসিকা, প্রাজ্ঞ পারমিতা বৌদ্ধ পুঁথিতে উল্লেখ আছে এ সম্পর্কে। এছাড়াও ময়নামতিতে পট্টিকেরা নগরী জনপদের উল্লেখ আছে। পূর্বে এ স্থানটি শালবন রাজার বাড়ি নামে পরিচিত ছিল। শালবন বিহারে কোনো রাজার বাড়ি ছিল না, বরং এটি ছিল ধর্মীয় শিক্ষা ও ধ্যান কেন্দ্র, অর্থাৎ বৌদ্ধ ভিক্ষুদের থাকার স্থান।
এর প্রাচীন নাম ছিল ভবদেব মহাবিহার। সমতটের রাজা ভবদেব অষ্টম শতাব্দীতে এটি নির্মাণ করেছিলেন। পাল রাজবংশের পতনের পর বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রভাব অনেকটাই কমে যায়। পরবর্তীতে সেন রাজারা আসেন। সেন রাজারা এসে এই হিন্দু ধর্মকেই তাদের রাজধর্মীয় ঘোষণা করেন। পরবর্তীতে এই নগরী ধীরে ধীরে পরিত্যক্ত হতে শুরু করে। এখানকার যে ইটগুলো দেখুন, এতটা সরু আর এত সুন্দর নিখুঁত, এই ইটগুলো দেখলেই যেন পরাণটা জুড়িয়ে যায়। ঐতিহাসিক সূত্র মতে ধারণা করা হয় এখানে ছিল পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম একটি বিশ্ববিদ্যালয়। ধ্বংসপ্রাপ্ত এই প্রত্নতান্ত্রিক স্থানটির খননকালে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রত্নবস্তুর সন্ধান পাওয়া যায়। তার মধ্যে ৮টি তাম্রলিপি, প্রায় ৪০০টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, এছাড়াও অসংখ্য পোড়ামাটির ফলক, টেরাকোটা, সিলমোহর এবং কিছু মূর্তি পাওয়া যায়, যা ময়নামতি জাদুঘরে সংরক্ষিত। বন্ধুরা, এটি যেন প্রকৃতির এক অপরূপ ধ্বংসলীলা। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল এই নগরী। বহু বহুকাল আগে এই অঞ্চলের ভিন্ন ভিন্ন নাম ছিল। কোন কোন পুস্তকে দেবপর্বত, লোহিতগিরি এবং পট্টিকেরা নামকরণ পাওয়া যায়। এই, তোমরা কেমন আছো?
ভালো ভালো।
কোথায় গিয়েছিলে?
দেখি আমরা
এখানে রাজত্ব করেছেন দেব, খর্গ, রাত, বর্ম, পাল এবং চন্দ্রবংশের রাজারা। ধারণা করা হয় পাল বংশের রাজা মানিকচন্দ্রের রানীর নাম অনুসারে এই অঞ্চলের নাম করা হয় ময়নামতি। খ্রিস্টীয় দশম শতকে সমতটের রাজধানী বিক্রমপুরে স্থানান্তর হলে এর গুরুত্ব কিছুটা কমতে থাকে। এই চুপচাপ স্থানটা হাজার বছর আগে ছিল কোলাহলের স্থান, সভ্যতার এক সভ্য বিহার। বন্ধুরা, 1875 সালে একটি রাস্তা নির্মাণের জন্য এখানে খোঁড়ার কাজ শুরু হয়। পরবর্তীতে এই সুন্দর দৃষ্টিনন্দন স্থাপনাটি দৃষ্টিগোচর হয়। তারপর থেকে এটা নিয়ে প্রচুর প্রচুর পরিমাণ গবেষণা করা হয়। এটা দেখতে কিছুটা পাহাড়পুর বৌদ্ধবিহারের মতো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমার পেছনে দেখছেন ছোট ছোট কক্ষ, এখানে প্রায় 155টির মতো কক্ষ রয়েছেন, যে কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুকরা থাকতেন। 1875 সালে এখানে রাস্তা নির্মাণের জন্য খনন কাজ শুরু করেন। তখন এই সুন্দর স্থাপনাটির সন্ধান পাওয়া যায়। 1917 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাদুঘর বিভাগের অধ্যক্ষ ডক্টর নলিনীকান্ত ভট্টশালী গবেষণা করে একটি মতামত দেন যে প্রাচীন পট্টিক নগরীর একটি অংশ ছিল এই অঞ্চল। 1955 সাল থেকে প্রশাসনিকভাবে খনন কাজ শুরু করে 2008 সাল পর্যন্ত। 2008 সাল পর্যন্ত খনন কাজ করে এই বিহারের মূল মন্দিরকে ঘিরে চারপাশে ছোট ছোট 9টি মন্দির ও 6টি স্তূপ পাওয়া যায়।
বন্ধুরা, এটি মূলত এই ভেতরে প্রবেশের আরেকটি অন্যতম গেট। তো এই গেটের এখানে এই টেরাকোটাগুলো দেখুন, এগুলো সেই সময়কার বিভিন্ন পশু পাখির বিভিন্ন ছাপ তুলে ধরেছেন এখানে। এটি দেখে আপনারা বুঝতে পারছেন সেই সময়ের মানুষের রুচি কত সুন্দর ছিল। বঙ্গদেশের হাজার বছরের পুরনো এমন ইতিহাসের অস্তিত্ব প্রমাণ করে আমাদের ইতিহাস ছিল বহু স্তর বিশিষ্ট বৈচিত্র্যময়। শিক্ষা স্মৃতিকাগার হিসেবে ছিল এ স্থান। সুদূর থেকে বৌদ্ধ ভিক্ষুরা আসতেন এখানে জ্ঞান চর্চা এবং জ্ঞানের আলো ছড়িয়ে দিতে। যুগ যুগ ধরে এই সবুজ খোলা মাঠ একাকিত্ব ধারণ করে আছে সোনালী দিনের সেই ইতিহাস। এটি মূলত নির্মাণ করা হয়েছিল বৌদ্ধদের ধর্মচর্চা এবং শিক্ষা কেন্দ্র হিসেবে, এবং এখানে মোট 155টি কক্ষ সে সময় নির্মাণ করা হয়েছিল। সেখানে বৌদ্ধ ভিক্ষুকরা এখানে বসে এখানে স্থাপন করতেন, এখানে থাকতেন তারা। এটি ছিল বিশাল এক বৌদ্ধ শিক্ষা ও ধর্ম কেন্দ্র। পাল যুগের পর খ্রিস্টীয় 13 শতকে বৌদ্ধ শাসন ধীরে ধীরে বিলুপ্তির পথে চলে যায়। এই অঞ্চল ধীরে ধীরে পরিত্যক্ত হতে শুরু করে। পট্টিকেরা নগরীর আশেপাশে অনেক খাল নদী বয়ে যেত। সময়ের সাথে সাথে নদীর গতিপথ পরিবর্তন হতে থাকে। কিছু প্রত্নবিদদের মতে প্রাচীনকালে এখানে ভূমিকম্প বা ভূমি ডেবে যায়, ফলে এই স্থাপনার উপরের অংশ ধসে পড়ে এবং প্রাকৃতিকভাবে মাটি জমে তা ঢেকে যায়। এখানে যে কূপটি দেখতে পাচ্ছেন, সেই সময় এখানকার মানুষ এই কূপের পানি পান করত। সেটি এখন তালাবদ্ধ করে আটকে রেখেছেন। এই কূপ এই বিদ্যাপীঠের যাবতীয় জলের সরবরাহ করত। অনেকে বলেন এই কূপের নিচে নাকি গোপন সুড়ঙ্গ পথ বা ধন সম্পদের ঘর ছিল, কিন্তু প্রত্নতত্ত্ব বিভাগ এ ব্যাপারে কোনো প্রমাণ পায়নি। তবে এটা সত্য যে এই কূপের নিচের অংশে ভূগর্ভস্থ ড্রেনেজ সিস্টেম বা জল নিষ্কাশনের পথ আছে, যা সে সময়ের স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। ধর্মের পতন, প্রাকৃতিক ভাব আর সময়ের স্তর, এই তিনে মিলে এই বিহার শতাব্দীর পর শতাব্দী মাটির নিচে ঘুমিয়েছিল।